তোমার তরে সবাই মোরে করছে দোষী, হে প্রেয়সী। বলছে কবি তোমার ছবি আঁকছে গানে, প্রণয় গীতি গাচ্ছে নীতি তোমার কানে। নেশায় মেতে ছন্দে গেঁথে তুচ্ছ কথা, ঢাকছে শেষে বাংলাদেশে উচ্চ কথা। তোমার তরে সবাই মোরে করছে দোষী, হে প্রেয়সী। সে কলঙ্কে নিন্দা পঙ্কে তিলক টানি এলেম রানী। ফেলুক মুছে হাস্যসূচি তোমার লোচন, বিশ্বশুদ্ধ যতে ক্রুদ্ধ সমালোচন। অনুরক্ত তব ভক্ত নিন্দিতেরে, কর রক্ষে শীতল বক্ষে বাহুর ঘেরে। তাই কলঙ্কে নিন্দা পঙ্কে তিলক টানি এলেম রানী। আমি নাব্য মহাকাব্য সংরচনে ছিল মনে, ঠেকল কখন তোমার কাঁকন কিঙ্কিনিতে। কল্পনাটি গেল ফাটি হাজার গীতে। মহাকাব্য সেই অভাব্য দুর্ঘটনায়, পায়ের কাছে ছড়িয়ে আছে কণায় কণায়। আমি নাব্য মহাকাব্য সংরচনে ছিল মনে, হায় রে কোথা যুদ্ধ কথা হইল গত স্বপ্ন মতো। পুরাণ চিত্র বীর চরিত্র অষ্টস্বর্গ, কইল খণ্ড তোমার চণ্ড নয়ন খড়গ। রইল মাত্র দিবারাত্র প্রেমের প্রলাপ, দিলেম ফেলে ভাবি কেলে কীর্তিকলাপ। হায় রে কোথা যুদ্ধ কথা হইল গত স্বপ্ন মতো। সেসব ক্ষতি পূরণ প্রতি দৃষ্টি রাখি হরিণাখি। লোকের মনে সিংহাসনে নাইকো দাবি, তোমার মনো গৃহের কোনো দাও তো চাবি। মরার পরে চাইনে ওরে অমর হতে, অমর হব আখির তব সুধার স্রোতে। খ্যাতির ক্ষতি পূরণ প্রতি দৃষ্টি রাখি হরিণাখি।